এই কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম নিউজ এইটিন বাংলায়, আগামীকাল মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি কলকাতার রাজপথে আন্দোলন করবে। বিষয়টা হচ্ছে এসআইআর নিয়ে, মানে এসআইআর এর বিরুদ্ধে কলকাতার রাজপথে তিনি আন্দোলন করবে। শুনছিলাম বা নাকি এসআইআর নাকি কেন্দ্র করেছে। তাহলে দিল্লি যখন এসআইআর করেছে, তাহলে আপনি কেন কলকাতায় আপনি আন্দোলন করবেন? আপনার আন্দোলনের জায়গা হচ্ছে দিল্লি, আপনি কেন দিল্লি না গিয়ে আপনি কলকাতায় করবেন? আমাদের ওয়াকফ সম্পত্তির কালাকানুন একটা করেছে বিজেপি সরকার, তাহলে বিজেপি সরকারের বিরুদ্ধে যখন আমরা কলকাতার রাজপথে যখন আমরা আন্দোলন করতে বের হব, তখন আপনি বলছেন ওয়াকফ নিয়ে কেউ গুলুগুলি করবেন না, যদি করেন আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আর আন্দোলন যদি করতে হয় তোমরা দিল্লি চলে যাও। তাহলে ওর ক্ষেত্রে যদি আমাদের দিল্লি যেতে হয়, তাহলে আপনার দায়িত্ব কি? আপনার তাহলে তো দিল্লি যেতে হবে, আপনি কেন কলকাতায় করছেন? আচ্ছা, আপনার জন্য আইন আলাদা, আমাদের জন্য আইন আলাদা, তাই না? নাটক বা কায়দাবাজি মানুষ সব বুঝে গেছে, পরিষ্কার দ্বীপপ্রহরের সূর্যের মতো। ছাব্বিশ আসলে কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।